আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে একটা পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা যশোরের মেহগনি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা। এটার পাশে আছে 39 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি, অর্থাৎ 3.5 ফিট বাই 7 ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের এটা হচ্ছে পাল্লা, অর্থাৎ এটা মেন ডোরের পাল্লা। তো এই পাল্লাটা এই ডিজাইন সহ বার্নিশ ছাড়া দাম হচ্ছে ৭৫০০ টাকা। এই কাঠগুলো কেমিক্যালে সিদ্ধ করা, যেন কোনো প্রকার ঘুণ না আসে, এবং কাঠগুলো আমরা একটা চেম্বারে রেখে সিজনিং করি। এটার আর্দ্রতা লেভেল 12%, 11%, 10% এরকম করে নিয়ে আসি, যেন কাঠগুলো জয়েন্টগুলো ফাঁকা না হয়। তো সিজনিং করা একবারে পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে। লকের জায়গাটা আমরা আলাদা করে রেখেছি, আর পিছন পাশটা প্লেন আছে, সামনের পাশটাই ডিজাইন করা। তো এই সাইজে যদি আপনারা নেন একবারে ন্যাচারাল এরকম ৭৫০০ টাকা হলে নিতে পারবেন। আর এর পাশাপাশি যদি এটা আপনারা বার্নিশ করে নিতে চান, সেক্ষেত্রে ৩৫০০ টাকা যোগ হবে। আর যদি আপনারা মনে করেন যে না, এটার সাথে মেহগনি কাঠের একটা চৌকাঠ নেবেন, সেক্ষেত্রে কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং চেম্বারে সিজনিং করা একটা চৌকাঠের দাম পড়বে ২৫০০ টাকা। আর এই আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ সিজনিং করে আমরা এগুলো কুরিয়ারে পাঠাই। একটা পাল্লা কুরিয়ারে পাঠাতে ২৫০ টাকার মতো খরচ হয়। অর্ডার করার সিস্টেম হচ্ছে 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, আর 50% টাকা যখন ডেলিভারি হয় কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আপনারা দিতে পারবেন। এবং এগুলো আমাদেরকে অর্ডার করলে আমরা 15 দিন সময় নিয়ে থাকি, 15 দিনের মধ্যে আপনারা চাইলে এগুলো ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে কুষ্টিয়াতে, কুষ্টিয়ার কুমারখালী, আর আমাদের শোরুম হচ্ছে ঢাকার মোহাম্মদপুরে। আপনারা আমাদের ফ্যাক্টরি অথবা আমাদের শোরুম ভিজিট করে আমাদের এগুলো অর্ডার করতে পারবেন। আর এর পাশাপাশি আমাদের কাছে আপনার সেগুন, গামারি, লোহা কাঠ, শিলকড়ই, বার্মাটিক সেগুন, টিকচাম্বল সব ধরনের কাঠের জিনিস আমাদের কাছে আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে পাল্লাগুলো তৈরি হয়, নিজস্ব ফ্যাক্টরিতে ডিজাইনগুলো হয় এবং বার্নিশ বলেন সম্পূর্ণ কাজগুলোই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হয়। সম্পূর্ণ কোয়ালিটিটাই আমরা নিজেরা দেখভাল করে করাতে পারি। এবং আমাদের এই কর্ণশালী মাথা করি, প্রতিটা পাল্লাতে এখানে কর্ণশালী মাথা করি। একটা কাঠের পাল্লা তৈরি করলে, মানে যেভাবে তৈরি করলে কোনো প্রকার সমস্যা হবে না, কোনো প্রকার সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না, সেরকম কোয়ালিটি সম্পূর্ণ করেই আমরা তৈরি করি। কারণ এগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় যায়, তো বিভিন্ন জেলায় অনেক দূরে দূরে যায়, আপনারাও আমাদেরকে অর্ডার করে নেন। তো এই পাল্লাটা তারপরেও যদি কোনো সমস্যা হয় আমরা সেটা দেখি এবং আমরা মিস্ত্রি পাঠাই, সেটা ঠিক করে দিই। আর এগুলো আমরা সম্পূর্ণ কাঠের কোয়ালিটিও আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ভালো মানের কাঠ। আর পাশাপাশি কাঠগুলো আমরা নিজেরা নিয়ে আসি, আমাদের রেগুলার ফ্যাক্টরিতে কাজ চলে। ফ্যাক্টরি ভিজিট করলে আমাদের কাঠের কোয়ালিটিও আপনারা দেখতে পারবেন। আর কাঠের জিনিস আমি সবসময় বলবো
আপনারা একটু দেখে শুনে কিনবেন, কারণ হচ্ছে যে এগুলো এমন না যে 2 দিন পর চাইলে আবার চেঞ্জ করে নতুন আরেকটা লাগাই দেবো, এরকম হয় না। বাড়ি মানুষ জীবনে একবারই করে, যার কারণে এগুলোও কিন্তু একবারই লাগায়। তারপরেও বাড়ির প্রথম দিক যখন আমরা করি তখন চিন্তা হয় যে আমরা এই বাড়িটা 40 লাখ টাকা দিয়ে করব, কিন্তু করতে গেলে দেখা যায় শেষের দিকে এসে এটা 60 লাখ 70 লাখ টাকা খরচ হয়ে গেছে, তাও বাড়ির কাজ শেষ হচ্ছে না। তখন আমরা যেটা করি, তখন চেষ্টা করি যে একটু কম বাজেটের মধ্যে, একটু কম দামের মধ্যে আমরা ভালো কোয়ালিটির জিনিস লাগাবো এবং এটা যেন দীর্ঘস্থায়ী হয়। তো শেষের দিকে যখন আপনি বাজেটটা একটু কমের চিন্তা করবেন, পাশাপাশি একটু বুদ্ধি খাটিয়ে চেষ্টা করবেন যেন কোয়ালিটিটাও ভালো নেওয়া যায়, কম বাজেটে ভালো জিনিস নেওয়া যায়। তাহলে আপনি নির্বিঘ্নে নিশ্চিন্তে বসবাস করতে পারবেন, কোনো প্রকার সমস্যা আপনার হবে না। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।